ক্রিকেটে নিজেদের সবচেয়ে পছন্দের ফরম্যাটটাই বাজে সময় পার করছে Bangladesh cricket দল। ওয়ানডে ফরম্যাটে ব্যর্থতার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে টাইগার ক্রিকেটাররা। চলমান আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজের প্রথম দুই ওয়ানডে ম্যাচে পরাজিত হওয়ায় ২০২৭ সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপে খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। ২০২৭ সালে ৫০ ওভারি ফরম্যাটের এই টুর্নামেন্টে সরাসরি খেলতে পারবে কিনা বাংলাদেশ, সেটা নিয়ে তৈরি হয়েছে শঙ্কার জায়গা। আফগানিস্তানের বিপক্ষে এই ওয়ানডে সিরিজটা বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ ছিল। এই সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ করতে পারলে বাংলাদেশের অবস্থান র্যাঙ্কিংয়ে হতো ৮ নম্বরে। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি ৮ দল অংশ নেবে, অর্থাৎ র্যাঙ্কিংয়ে ১ থেকে ৮ দল সরাসরি খেলবে বিশ্বকাপের মূল পর্বে। যদি সাউথ আফ্রিকা র্যাঙ্কিংয়ে শীর্ষ ৮-এর ভিতরে থাকে, সেই ক্ষেত্রে র্যাঙ্কিংয়ের প্রথম ৯ দল খেলবে বিশ্বকাপের মূল পর্বে। আফগানদের বিপক্ষে প্রথম দুই ওয়ানডে ম্যাচে পরাজিত হয়ে সিরিজ হারিয়ে ফেলায় বাংলাদেশের সামনে এখন বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলার জন্য তৈরি হয়েছে নতুন সমীকরণ। বাংলাদেশের হাতে সামনে বাকি থাকা ৪ ওয়ানডের ৪টিতেই জিততে হবে। আফগানদের বিপক্ষে শেষ ওয়ানডে জয়ের মধ্য দিয়ে হোয়াইট ওয়াশ এড়ানোর পাশাপাশি ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ৩-০ ব্যবধানে জিততে হবে বাংলাদেশের। মিরাজের দলের লক্ষ্য উইন্ডিজদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করা, পাশাপাশি আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে জয়। তবেই বাংলাদেশ দলের মিলতে পারে ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট।